কি ঠান্ডা! এই ঠান্ডার মধ্যে আমি এসেছি ঝুড়ি আর কেচি নিয়ে শাক তুলতে। হ্যালো এভরিওয়ান, আমি খুলনাতে এসেছি বেশ কিছুদিন হয়েছে। আর এখানে এসে দেখি মা হচ্ছে কিছু লাল শাকের বীজ ছাড়িয়েছে, পালং শাকের বীজ ছাড়িয়েছে। তো আমাদের বাসার সামনে পাশেই একটা বাড়ি, ওখানে আমাদেরই বাড়ি, ফাঁকা জায়গা আছে কিছুটা, ওখানেই মা হচ্ছে এগুলা করে এগুলা কাজ করে রেখেছে, আমি জানতামও না। সো মা বললো আজকে শাক তুলবে কিছুটা, তো আমি বললাম যে আমি এসে তুলে নিব, because I am so excited. Okay, so শাক তুলতে শুরু করি। আগে লাল শাকগুলো তুলবো। এই যে এখানে লাল শাক আছে, আর ওদিকে হচ্ছে পালং শাক আছে। পালং শাকগুলো খুব একটা বড় হয়, বাট আমি চেষ্টা করবো একটু বড় বড় দেখে দেখে কিছুটা পালং শাকও তোলার। মাকে বলবো যে লাল শাক আর পালং শাক একসাথে মিক্সড করে রান্না করতে। ওকে, তো আগে আমি লাল শাকগুলো কাটতে থাকি, কিছুটা কাটবো। মা বলেছে কিছুটা গোড়া রেখে দিয়ে এইভাবে কেটে রাখিস, ওভাবেই কাটছি। রোদও উঠেনি খুলনাতে আসার পর থেকেই আমি দেখলাম একদিনও রোদ উঠেনি। আজকে এখন একটু কোনো রকম একটু রোদ মামাকে দেখা যাচ্ছে, সূর্য মামাকে একটু দেখা যাচ্ছে কোনো রকম। অনেক মজা লাগতেছে এভাবে শাক তুলতে। ইয়ে আমি চেষ্টা করতেছি একটু বড় বড় দেখে দেখে কাটার, কারণ বড়গুলা বেশি বড় হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। কচি কচি এরকম গুলাই খেতে ভালো লাগে, গলে যায় খুব সহজে। বড় লাল শাক বেশি বড় হয়ে গেলে ডান্টিগুলো মোটা হয়ে গেলে গলতে চায় না, খেতেও ভালো লাগে না। এই জন্য বড়গুলাই সব কেটে কেটে নিচ্ছি। যেন ভিডিও ভালো মতো নিচ্ছিস তো?
জানছি তাই।
আমি যদি দেখি উল্টা পাল্টা ভিডিও নিছিস, এই শাক আবার তোকে দিয়ে এরকম ভাবে লাগাবো, বুঝছিস? মাটিতে লাগায় তারপর আবার ভিডিও সব রিশুট করবো তোকে দিয়ে, বুঝছিস? আমি মনে হয় ফার্স্ট টাইম এভাবে শাক তুলতেছি, তাও নিজেদের বাড়ির গাছের শাক। এদিকের গুলো অনেক ভালো হয়েছে। কি কিউট লাগতেছে দেখতে।
ঘন জায়গা থেকে তো।
এ একটা সুপারিও পেয়ে গেছি। ওই যে সুপারি গাছ দেখা, ওখান থেকে পড়েছে, ডাবের গাছের পাশে, গাছের পাশে এই যে সুপারি। এই সুপারিটাও নিয়ে যাব, এটাও রাখি ঝুড়ির মধ্যে। পালং শাকগুলো খুব একটা বড় হয়নি, এই জন্য আমি একটু বড় বড় দেখে দেখে কয়েকটা জাস্ট কাটবো। ওকে, এই পাশেরগুলো কয়েকটা বেশ বড় বড় আছে। এই যে
যে আমাদের ক্ষেতের শাক, আর এই যে কৃষক।
ছাড়। ওকে, তো আমার শাক তোলা, আমার শাক তোলা আমার পড়ে গেল, আমার শাক তোলা ডান। এখানে পালং শাক আর নিচে আছে লাউ, লাল শাক। ওকে, সো হাঁপিয়ে গেছি ভাই, আমার শখও মিটে গেছে। তো এখন যাই মাকে যেয়ে দিই।
হুম।
হয়ে গেছে শাক তোলা, বাই।